তিমি মাছের বমি সাত রাজার ধন। বমি শব্দটি শুনলেই আমাদের নিজেদের বমি পায়। সব প্রাণীর বমি ঘৃণিত বস্তু হলেও একটি প্রাণীর বমি কিন্তু মহামূল্যবান। প্রাণীটির নাম হলো স্পার্ম ওয়েল বা স্পার্ম তিমি। স্পার্ম তিমি মাছের বমিকে বলা হয় অ্যাম্বারগ্রিস। মাত্র এক গ্রাম অ্যাম্বারগ্রিসের দাম কয়েক হাজার ডলার হতে পারে। তাহলে আসুন আজ প্রবেশ করি গভীর সমুদ্রতলে আর দেখা করি স্পার্ম ওয়েলের সাথে, তার থেকে জেনে নেই এই অ্যাম্বারগ্রিসের রহস্য সম্পর্কে। বেশিরভাগ তিমির দাঁত নেই, তাই ফিল্টার ফিডিং প্রক্রিয়ায় খাবার সংগ্রহ করে। কিছু তিমির দাঁত আছে, এরা বড় বড় প্রাণীকে শিকার করে খায়। এই রকম একটি দাঁতওয়ালা তিমি হলো স্পার্ম ওয়েল। এরা খাদ্য হিসেবে স্কুইড, অক্টোপাস, ক্যাটেলফিশ, সামুদ্রিক পাখি শিকার করে খায়। শিকারের দেহের ধারালো শক্ত অংশ যেমন দাঁত, নখ, ঠোঁট, পা এগুলো হজম হয় না। এগুলো পেটের মধ্যে অবিকৃত অবস্থায় থাকে। এই অপাচ্য ও ধারালো টুকরার আঘাতে যাতে তিমির পেটে কোনো ক্ষত সৃষ্টি না হয় তার জন্য এদের পরিপাক তন্ত্র থেকে এক ধরনের চটচটে আঠালো পদার্থ ক্ষরিত হয়ে ওই ধারালো বস্তুগুলোকে আবৃত করে ফেলে। সময়ের সাথে সাথে ক্ষরণ বৃদ্ধি পায় এবং বস্তুর আকারও বৃদ্ধি পায়। একসময় এটি আর পায়ুপথে বের হয় না, তখন বাধ্য হয়ে তিমি বমি করে। সেই বমির সাথে বের হয়ে আসে মূল্যবান বস্তুটি। প্রাথমিক অবস্থায় এটি দেখতে হালকা সাদা বর্ণের মোমের মতো নরম ও আষ্টে গন্ধ বিশিষ্ট হয়। সময়ের সাথে সাথে এটি সূর্যের আলো ও লবণাক্ত পানির প্রভাবে শক্ত ও ধূসর বা বাদামি রঙের হয়। বয়স বৃদ্ধির ফলে এর থেকে সুন্দর গন্ধ বের হতে থাকে। সুগন্ধি পারফিউম শিল্পে সুগন্ধ দীর্ঘস্থায়ীকরণে ব্যবহার করা হয় এই বমি। ব্রেইন, হার্ট এবং ইন্দ্রিয়ের রোগ নিরাময়ের জন্য ওষুধ হিসেবেও এর ব্যবহার রয়েছে। এছাড়াও যৌন উত্তেজক হিসেবেও এটি বিক্রি হয়। জানলে অবাক হবেন যে এক কেজি অশোধিত অ্যাম্বারগ্রিসের দাম বারো হাজার থেকে পঁচিশ হাজার মার্কিন ডলার। উন্নত মানের হলে সেক্ষেত্রে দাম দেড় কোটি টাকা পর্যন্ত হতে পারে। এমনই সব ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।